অন্তর থেকে জাগরিত করতে সহায়তা করে বরাবরের মতো। এবার আমরা চলে আসব একটি বইয়ের উদ্বোধনে, বইটির প্রকাশে। বইটি আমাদের গুরুদেবেরই, গুরুদাদুরই, আমাদের সনাতন ধর্মের নিজস্বতা বইটির নাম। অর্থাৎ সনাতন ধর্মের নিজস্বতা, সনাতন ধর্ম কি সেটিকে কেন্দ্র করে দাদু তার সহজ অনুভূতিগুলিকে আমাদের প্রত্যেকের জন্য তুলে ধরেছেন। সেই সহজ অনুভূতিগুলির কথাই এই বইটির মধ্যে রচিত আছে, লেখা আছে। এই বইটি এই শুভ লগ্নে আমাদের যুব ভারতী বৈদিক মিশনের কর্ণধার স্বামী কৃষ্ণানন্দ মহারাজের হাতে এই বইটি স্বয়ং তুলে দেবেন আমাদের যুব ভারতী বৈদিক মিশনের সদস্যা মাননীয়া শ্রেয়সী ঘোষ, শ্রেয়সী সরকার। তার হাত দিয়ে এই বইটি তুলে দেওয়া হবে এবং প্রত্যেককেই আমরা তুলে দেব এই বইটি এবং তার মধ্যে দিয়ে এই বইটির আজকে শুভ উদ্বোধন বা শুভ প্রকাশ হচ্ছে। বইটির মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কবিতা সনাতন ধর্ম, এই কবিতাটি এই বইটির মধ্যেই আছে, যেটি সনাতন ধর্ম কি সেটিকে খুব সুন্দরভাবে সহজ ভাষায় তুলে ধরেছে। সেটি পাঠ করবার চেষ্টা করব। সনাতন ধর্ম। সনাতন শব্দের অর্থ চিরন্তন, আদি, সুপ্রাচীন, যার বৈদিক প্রভাব কোনোদিন হবে না ক্ষীণ। জীবের দেহকে যিনি করে আছেন ধারণ, তাকে জানাতেই একমাত্র অধর্মের ঘটে মরণ। সম্প্রদায় কখনো হয় না কো ধর্ম, সম্প্রদায়ের মধ্যে একের যোগাযোগ তাহাই মর্ম।
একই সুতোয় যেমন ভিন্ন ভিন্ন ফুলের সমাহার, মণিগণাইব দেহে নিত্য, শুধু দেহের ভিন্ন আকার। জন্ম থেকে যিনি একমাত্র উপাস্য তিনি, তিনি ছাড়া নিজেকে কিভাবে চিনি? তিনি নয়কো শ্রেণীভুক্ত, তিনি হৃদয়ে যুক্ত, একমাত্র তাকে স্মরণে হবে জীবন মুক্ত। ভিন্ন ভিন্ন পাখি মেলে একই অনন্তহীন গগনে, কোথায় বৈচিত্র্য, কোথায় দ্বন্দ্ব, সকলেই তার কাননে। নমস্কার। এই সুন্দর কবিতাটি এই বইটির মধ্যে আছে, যার মধ্যে দিয়ে সনাতন ধর্মের যথার্থ ব্যাখ্যা করা হয়েছে। আপনারা প্রত্যেকে এই বইটি পড়ুন। আমাদের আলোচনা পর্বের শেষে আমাদের মঞ্চের ঠিক ডান দিকে এই বইটি রয়েছে, শ্রেয়সীদি রয়েছে, আপনারা শ্রেয়সীদির কাছ থেকে এই বইটি সংগ্রহ করে নিতে পারেন। মূল্য মাত্র 10 টাকা। আপনারা প্রত্যেকে এই বইটি পড়ুন। সহজ সরল অনুভব, যেটি আমাদের অত্যন্ত প্রয়োজন দৈনন্দিন জীবন পরিচালনার ক্ষেত্রে, সেগুলি এই বইটিতে তুলে ধরা হয়েছে। আমরা আশা করি অবশ্যই এই বইটি আপনাদের জীবনে চলার পথে কিছু ক্ষেত্রে অবশ্যই কাজে লাগবে। বইটির শুভ প্রকাশ।